স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত বাগেরহাট জেলার রাজনৈতিক মামলা প্রত্যাহারযোগ্য যে সকল মামলা তালিকায় এসেছে, সেই তালিকার অনুসারে আজকে এসটিসি 7/17 এবং এসটিসি 50/18 এই দুটি মামলা ছিল। যে দুটি মামলাটিতে বাগেরহাটের বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতাকর্মীরা আসামি ছিলেন। দীর্ঘদিন এনারা এই সব গায়েবী মামলায় ভুগেছেন। সেই হিসাবে আজকে এই দুটি মামলা প্রত্যাহার করা হলো এবং রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে এই দুটি মামলা প্রত্যাহারের জন্য আমরা আবেদন দিয়েছি এবং আমাদের আবেদনের প্রেক্ষিতে রাষ্ট্র মাননীয় বিজ্ঞ বিচারক সেই আমার আবেদনটি গ্রহণ করেছেন এবং তাদেরকে এই গায়েবী মামলা থেকে অব্যাহতি প্রদান করেছেন।
দুই মামলায় কতজন আসামি কি কি ছিল?
এসটিসি 7/17-তে ছিল 76 জন আসামি এবং এসটিসি 50/18-তে ছিল 52 জন আসামি।
52।
ঠিক আছে।
কোর্টের মধ্যে।